ওকে, লাস্ট টিউটোরিয়ালে আমরা কি করছিলাম, অ্যাকাউন্ট লিমিট নামে একটা Class Create করছিলাম। এই টিউটোরিয়াল আমরা যেটা করবো সেটা হচ্ছে AccountType নামে একটা Class তৈরি করবো এবং তার ভিতরে এই মেম্বার ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করে দেবো। ওকে, সো যে AccountType নামটা জাস্ট এখান থেকে কপি করে নেই, টাইপ অ্যাড ফাইন, ভেরিয়েবলগুলোর নামও নেই, দেন ডেবিট নামে একটা ভ্যালু থাকবে। ও সরি, ক্লাসটা হবে static class, static, okay, static class type. Okay, so member variable declare করি, এগুলো সবাই স্ট্যাটিক ভ্যালু হবে। So static int debit equal to one, static int credit equal to two, three দিয়েছে, two, two, static int savings হবে three। So আমার এই ক্লাসটা ডিক্লেয়ার করা শেষ। জাস্ট কমেন্ট দেয়া, কোথায় কি ডিক্লেয়ার করলাম সেটা লিখে দিই। ওকে, ডান। দেন আমরা কি করব, নতুন আরো দুইটা Class Create করি। সো প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে টিউটোরিয়াল তৈরি করার কোনো দরকার নাই। সো এখানে ডেবিট নামে একটা Class তৈরি করি, ডেবিট, আরেকটা Class তৈরি করি, ও man, class Visual C sharp class statement বলে তৈরি করছি এটা, অ্যাড Class. ওকে, ডেবিট তৈরি করছিলাম, এবার ক্রেডিট নামে একটা Class তৈরি করি, দেন ক্রেডিটের পরে সেভিংস নামে আরেকটা Class তৈরি করি, সেভিংস। এবং প্রত্যেকটা ক্লাসই কাকে ইনহেরিট করবে? অ্যাকাউন্ট নামের ক্লাসটা। ঠিক আছে, সো ইনহেরিটের সিস্টেম হলো গিয়া কোলন, তারপরে যে ক্লাসটা ইনহেরিট করছে সেই ক্লাসটার নাম। ওকে, সো এটা কপি করে নেই, পেস্ট করলাম, ডেবিট সেম পেস্ট করলাম। সো আমার তিনটা Class নতুন আবার তিন চারটা Class শুরু করা শেষ। দেখি আমার কতটুকু হয়েছে, তিন মিনিট হচ্ছে। তো AccountType এবং অ্যাকাউন্ট লিমিট এই দুটো Class নিয়ে আমরা আপাতত টেনশন করবো না। আমরা এখন কাজ করবো ডেবিট, ক্রেডিট এবং সেভিংস এই তিনটা Class নিয়ে। অ্যাকচুয়ালি এই তিনটা হলো গিয়ে তিনটা টাইপের অ্যাকাউন্ট, ওকে, এবং তিন টাইপের অ্যাকাউন্টের ফাংশনালিটি একটু ডিফারেন্ট। লাইক ডেবিট অ্যাকাউন্টে অবভিয়াসলি আমি ক্রেডিট পাবো না, কোনো Bank থেকে আমি লোন পাবো না, ঠিক আছে। আবার বাট ক্রেডিট অ্যাকাউন্টে সেটা পাচ্ছি। তারপরে সেভিংস অ্যাকাউন্টে আমার জমানো টাকা আমি যত মনে চায় জমাইতে পারি, যত মনে চায় উইথড্র করতে পারি, বাট ডেবিট অ্যাকাউন্টে আমি যত মনে চায় উইথড্র করতে পারবো না, ওকে, বা সবকিছু একটা লিমিট থাকবে। সো সামথিং লাইক that. ব্যাংকের প্রত্যেকটা ফাংশনালিটি হয়তো এখানে ভিজিবল হবে না, আবার কিছু কিছু আমি ভুলও ইমপ্লিমেন্ট করতে পারি, ডাজন্ট ম্যাটার। তো নেক্সট টিউটোরিয়াল থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ডেবিট নামে একটা Class তৈরি অলরেডি করা আছে, যেটা অ্যাকাউন্ট ক্লাসকে ইনহেরিট করছে, এবং এখানে AccountType নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, ওকে, এবং অ্যাকাউন্ট লিমিট থাকবে একটা, ঠিক আছে। তো ফাইন, ওটা আমরা নেক্সট টিউটোরিয়াল থেকে স্টার্ট করি, that will be better.